আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই জনপ্রিয় ভাইরাল খামারি মোহাম্মদ হাবিবের কাছে। বন্ধুরা আজকে কিন্তু থাকবে চমক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে চমক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো একদম সম্পূর্ণ ফ্রি এই বেবি জোড়াটা এই পেয়ারটার সাথে ভাবা যায় বন্ধুরা। তাছাড়া বন্ধু আজকে কিন্তু থাকবে বন্ধুরা বেবি সহকারে পেয়ার। দেখতে পাচ্ছেন বন্ধুরা ডানলেস কালারের মধ্যে শার্টিং বেবি সহকারে দেখতে পাচ্ছেন বন্ধুরা 1500 টাকার মধ্যে রানিং আর্টস অ্যাঞ্জেল কবুতর ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র 1000 টাকায় লাহোরি কবুতর। এই ধরনের কবুতর পানির দামে কে দিতে পারে? সবাই জনপ্রিয় খাবারই দেখতে পাচ্ছেন, হাসি উজ্জ্বল চেহারা মুখ। হাবিব কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হাবিবের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
হাবিব মানেই নতুন কিছু, হাবিব মানেই কম দাম, পানির দাম পানির চেয়েও কম দাম।
আমি মানে ডিসকাউন্ট, কম দাম।
হ্যাঁ বন্ধুরা সবাই মানে কমন কিছু করে, হাবিবের কিন্তু নতুনত্ব, ঠিক আছে?
জি জি জি, নতুন সিস্টেম
যা দেখবেন সব নতুন সিস্টেম। আজকে ডানলেস শার্টিং দিতেছে বাচ্চা সহকারে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
আবার দেখতে পাচ্ছেন এই যে পিয়ার, এই পিয়ারের সাথে আবার ওই যে পিছনেরটা ফ্রি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এই জোড়ার সাথে এই জোড়া ফ্রি।
আজকাল
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, একদম টপ কোয়ালিটি বিউটি যারা খুঁজতেছেন, ডিম বাচ্চা গ্রানি সহ রানিং পেয়ার, আজকে সুবর্ণ সুযোগ নিতে পারবেন তা হাবিবের কাছ। তো হাবিব আজকে কত পেয়ার কবুতর থাকবে?
আজকে কবুতর আছে মিনিমাম 15 থেকে 20 পেয়ার।
এত কম কেন?
কবুতর কম কালেকশন করছি ভাই, কবুতর পাই
কবুতর থাকতে হবে আমার ভিডিওতে আরো বেশি।
আরো বেশি ইনশাআল্লাহ আগামী ভিডিওতে।
গত সপ্তাহে একটা ভিডিও করছিলাম, কত পেয়ার কবুতর সেল হয়েছে?
জি ভাই, সব নাই, বেচা গেছে।
নাইকা বেচা হয়ে গেছে গা।
হ্যাঁ,
তাহলে কবুতর আর বেশি লাগবে।
কবুতর আরো বেশি লাগবে হবে ইনশাআল্লাহ আগামীতে আরো ভরপুর কালেকশন।
হ্যাঁ কবুতর আরো বেশি লাগবে। আমাদের চ্যানেলটা অনেকেই ভালোবাসে কিন্তু, ঠিক আছে, সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারে বিদায়।
জি ইনশাআল্লাহ।
তো যাই হোক, আগামীতে আরো ভরপুর কালেকশন থাকবে আশা রাখলাম, ঠিক আছে?
জি, আগামীতে ভরপুর কালেকশন। আর জ্বর উঠে যাবো, জ্বর কেন কবুতরের দাম বাড়ছে মিয়া, জ্বর উঠে গেলাম রে, জ্বর উঠে যাবো
জ্বর উঠে যাবো। হ্যাঁ সিন্ডিকেট চলবে না বন্ধুরা কবুতর সেক্টরে, ঠিক আছে?
কোনো সিন্ডিকেট নাই।
নো সিন্ডিকেট, সব চলবে পানির দামে, ঠিক আছে?
জি
তো যাই হোক হাবিব, আজকে সর্বনিম্ন কত টাকা কবুতর আছে?
একবারে। জি ভাই, সর্বনিম্ন দাম 500 টাকা হয়।
500 টাকা। 500 টাকায় আছে বন্ধুরা, ঠিক আছে? যার যত পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশের ডেলিভারি। হাবিব পাশাপাশি এখানে ঠিকানা পাস ফোন নাম্বারটা বলে দেবা।
বরাবর মধ্যে উত্তরা 10 নম্বর সেক্টর 10 নম্বর, ফোন নাম্বার 01313387885, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর একটা কথা, আপনারা অবশ্যই জলিল কাকার জন্য দোয়া করবেন, তিনি হাসপাতালে ভর্তি আছে, অনেক, হ্যাঁ অনেক ভালো খামারি উনি, আর আমগো অনেক ভালো একটা লোক, আমগো অনেক আদর করে, ওনারা অবশ্যই আপনারা ওনার জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
রাইট রাইট, আমি জসিম ভাইয়ের একটা ভিডিওতে বলছি।
আর হাসপাতালে ভর্তি আছে অবশ্যই
রাইট রাইট বন্ধুরা, জলিল ভাইকে চিনতে পারছেন তো? কম দাম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম, সেই জলিল ভাইয়ের কথা বলছি যিনি সর্বদাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাইজান, ঠিক আছে?
জলিল মানে কম দাম। জি জি জি
উনি সদর হাসপাতালে ভর্তি আছে, আমি আর আগে একটা ভিডিওতে বলছিলাম, তার জন্য সবাই দোয়া করবেন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালার মধ্যে এক জোড়া আর্চেঞ্জেল কবুতর রয়েছে। মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং ফুল রানিং, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করানো না?
আজকে জি মাত্র 1500 টাকা, 1500।
ডানেরটা মাদি, বামেরটা নর না? এই মাত্র 1500 আর্চেঞ্জেল কবুতর।
আর স্যান্ডেল কবুতর।
বুঝলাম না কি একটা অবস্থা হাবিব শুরু করলো। হাবিব কই তুমি?
এই যে আজকে পুরো ঝড় আজকে ভিডিওতে।
এই যে হাবিব বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকায়, মাত্র 1500 টাকায় কবুতর জগতে ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্চেঞ্জেল, তারপর রানিং পেয়ার। যারা নিতে আগ্রহী খুবই খুবই কিন্তু তাড়াতাড়ি নক করতে হবে, অন্য কেউ বুকিং বা নিয়ে নিলে পরে কিন্তু হাজার ফোন দিলেও কাজ হবে না। এই পেয়ারটা নিতে মাত্র 1500 টাকার মধ্যে রানিং পেয়ার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শার্টিং কবুতরের মধ্যে রিয়ার একটা কালার, ডানলেস কালার, ঠিক আছে। আবার পাশাপাশি কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু বেবি রয়েছে মাশাআল্লাহ। হাবিব কি অবস্থা পেয়ারটা, বেবিটা কি গিফট করা যাবে?
জি ভাই, করা যাবে মানে?
আজকে বেবিটার কোনো দাম হবে না, বেবিটা আমার বন্ধুরা এটার সাথে গিফট পাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
তো পেয়ারটার দামটা বলে দিবা কমের মধ্যে,
সবাই তো জর্না শার্টিং ব্লু শার্টিং এ 1500 দেয়, আজকের জন্য এটাই 1500 টাকা বাচ্চা সহ 1500 টাকা বাচ্চাটা গিফট পাইবো।
ডানলেস, তারপর 1500 টাকা, তারপর বাচ্চারা গিফট পাবে। বন্ধুরা এরই নাম কিন্তু হাবিব, কম দামে দেওয়ার মানে হচ্ছে হাবিব। দেখতে পাচ্ছেন ফেদারগুলো একটু ভালোভাবে দেখায় দিই, যারা টাকা দিয়ে কষ্টে টাকা দিয়ে কবুতর কিনেন। এই যে দেখেন আবার টাই টুইটাল সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আবার টাই ঠিক আছে, চুইটাল টাই
যারা নিতে চান একটা বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকা। ইয়েস, অনলি 1500 টাকা। এগুলো কি, এগুলো কি দেখতেছি?
ভাই, আনকমন মিলিবারের ভিতরে লাহোরি কবুতর।
আনকমন মিলিবার কালার মধ্যে লাহোরি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে?
এটা 2-3 বারের বাচ্চা, বাচ্চা।
2-3 ফেদারের বেবি।
হ্যাঁ আচ্ছা,
কি কয় হাসানি, বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, নর মাদি হবে, মিলিবারটা মনে হয় নর হতে পারে না, আর ক্রিমবারটা মাদি হতে পারে।
ওই যে এই যে এটা মা দিব নরিব, হ্যাঁ মা দিতে পারে।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
অনলি 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000 দিবা তো?
হ্যাঁ ভাই, সত্যি সত্যি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ কম দাম কোথায় থাকে। এই যে দেখেন কি একটা অবস্থা, মারতে চলে আসছে। 2 থেকে 3 পাতার চলতেছে মাত্র পেয়ারটা, লাহোরি কবুতর বেবি নিতে পারেন আজকে আনকমন কালারের মধ্যে মাত্র 1000 টাকা,
কালো বাচ্চা এগুলো ভাই 1500 টাকা করে বেচছে, কালোটাই। আজকে একবার রেয়ার কালেকশন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হাবিব এমন করে ডাকে কে?
ডাকে ডাকে খালি, এটা আলামিনে ডাকে না না, নর নর তাহলে কে ডাকে?
হ্যাঁ এটা কি মাদি কবুতর ডাকতেছে? মাদি এটা নর এরকম করে ডাকে, আর বলছে যে মাদি ডাকে।
মাদি ডাকে।
হ্যাঁ এটা কি কবুতর?
হুম হুম, শার্টিং কবুতর ভাই।
ব্লু কালারের মধ্যে শার্টিং, আবার আমার মারতে আসে।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন একটু, আমার ভালো কেমন আসে, আমি তো ধরলে এটা অন্য জায়গায় ট্রান্সফার হইতে হয়।
আপনারা ভালোবাসে না। হুম,
বন্ধুরা দেখেন দমগুলো দেখতে পাচ্ছেন, আর এই দেখেন মাশাআল্লাহ, মানে টাইট টুইটাল সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার।
এই পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার না?
হুম জি ভাই, আজকে না অনলি 1200।
কেমন কি দাম পড়বে আজকে? এটা আজকে কত পড়বে? মাত্র 1200।
হ্যাঁ দিছি।
আজকে 1000 দেওয়া যায়?
আরে ধরুন মিয়া, যান 1100।
দেওয়া যায় না?
ওই যান আপনার কথা রাখছি 1000।
1100, 1000 টাকা বন্ধুরা আজকে কেউ দিচ্ছে?
হ্যাঁ
কেউ দিবে না। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন কতটা অ্যাক্টিভ পেয়ারটা মাশাআল্লাহ। নিতে পারবেন আজকে পেয়ারটা হাবিবের কাছ থেকে মাত্র 1000 টাকা। ইয়েস, 1000 টাকা নিতে পারবেন। লক্ষা কবুতর রয়েছে মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
ভাই, রানিং ওদের সাথে বেবিও আছে।
এদের সাথে বেবিও রয়েছে, বেবিটা কি দেওয়া যাবে?
জি ভাই, জি দেওয়া যাবে। এই দেখেন না,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা বেবি সহকারে নিতে চান তারা কিন্তু চমৎকার জোড়া বেবি সহকারে পেয়ারটা নিতে পারবেন, বেবি সহকারে প্যাকেজ।
1 লাখ লাখ প্যাকেজ 1700।
আচ্ছা বেবিটা দিয়ে দাও, বেবিটা দিয়ে দিলে দেখা যাচ্ছে ভালো হয়।
এই দেন বেবিগুলো এক লাখ ভাই বড় হয়ে যায়, এক লাখ ফাইট লাগে।
বেবি বড় হয়ে গেছে বন্ধুরা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে।
আজকের জন্য ভাই মাত্র 1500, 1500 বেবি সহকারে।
আজকের জন্য মাত্র 1500 বেবি সহকারে। কি কয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, হাবিব মারে কিন্তু কম দাম পানির দাম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং লক্কার সাথে বেবি পেয়ে যাবেন, দাম মাত্র 1500 টাকার মধ্যে।
এক জোড়া সাদা লক্ষার দামে 1500, বাচ্চাটা গিফট ফ্রি।
বাচ্চাটা ফ্রি, ঠিক আছে, যার ভালো লাগবে দেরি কিন্তু একদম করা যাবে না, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে বাচ্চা সহকারে মাত্র 1500। আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
আমেরিকান ফ্যান্টেল ভাই।
আমেরিকান ফ্যান্টেল কবুতর মার্শাল।
জি ভাই, এটা কালার ইয়েলো কালার ভিতরে ভাই।
এটা কি কালারের মধ্যে? ইয়েলো কালারের ভিতরে না?
জি ভাই।
এটা কি রানিং হয়েছে?
না না, এগুলো হলো ভাই 2-3 পরের বেবি ভাই।
2 থেকে 3 ফেদার চলতেছে বেবি পেয়ার মার্শাল্লাহ।
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকায় আমেরিকান ফ্যান্টেল।
অনলি ওয়ান। জি ভাই, দেন টেলগুলো কি মাশাআল্লাহ
হ্যাঁ, টেলগুলো অনেক বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই পেয়ার কি আরো দাম কমবে নাকি?
ভাই। আজকের জন্য মাত্র একদম 900 টাকা, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই।
আজকের জন্য মাত্র 900 টাকা। বন্ধুরা দেখেন, এদের কিন্তু ফেস দেখা যাচ্ছে না টেলের কারণে, দেখতে পাচ্ছেন টেলগুলো কত বড়। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আমেরিকান ফ্যান্টেল কবুতর, যার বয়স চলতেছে বন্ধুরা 2 থেকে 3 ফেদার, এক ঘরে বেবি। যারা নিতে আগ্রহী মাত্র 900 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
তেল মার্ক।
টেলমার্ক কবুতর না, দুইটা দুই কালার, একটা ব্ল্যাক একটা চকলেট।
জি ভাই,
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ না না, এগুলো বেবি দুই এক পর, এক পর মনে যাচ্ছে।
একদম বেবি, এক ফেদার জার্সে। যাই হোক, এটা কত পড়বে জোড়াটা?
যদি কেউ নিতে চায় আজকের জন্য মাত্র 500 টাকা, 500 টাকা।
আজকের জন্য মাত্র 500 টাকা। বন্ধুরা অবিশ্বাস হলেও সত্য, আমি কিন্তু বেছে বেছে ওই ধরনের খামারগুলো ভিডিও করার চেষ্টা করি যেগুলা কম টাকায় আপনারা নিতে পারেন ভালো কবুতরগুলো। দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর জোড়াটা এক ফেদার জার্সে, মানে এক ফেদার চলতেছে, নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 500 টাকার মধ্যে।
জি, মাত্র 500 টাকা। অ্যান্ডালুজিয়ান কালার ভিতরে রেসার কবুতর।
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর আপনারা বিভিন্ন কালার মধ্যে পেয়ে যান, আজকে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান দামি একটা কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে
জি ভাই, এটা রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে।
তাই না? ডানেরটা কি? ডানেরটা
এই ডানাটা সামনেটা যে এটা মাদি, আর পিছনে নর, নর।
হ্যাঁ, আর বামেরটা নর।
জি, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আমার বন্ধুরা, মাত্র অনলি জান আজকের জন্য অনলি 1700 টাকা, 1700 একদম।
আচ্ছা, এই পেয়ারে কেমন কি দাম পড়বে? মাত্র 1700 টাকায়। বন্ধুরা বুঝতে পারছেন? হ্যাঁ, খুবই কিন্তু চমৎকার রেসার কবুতর কিন্তু খালি হলেই হবে না, এটা কিন্তু আপনার অ্যান্ডালুজিয়ান কালার, ঠিক আছে? অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে কিন্তু কেউ তিনের নিচে দিতে পারে না। হাবিব আপনাদেরকে দিচ্ছে রানিং পেয়ার মাত্র 1700 টাকা। ইয়েস, অনলি 1700 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার একজোড় কি রয়েছে বন্ধুরা, ড্যানিশ কবুতর রয়েছে।
ড্যানিশ কবুতর রানিং হইছে ভাই, আর দুইটা 10 পর কমপ্লিট, দুইটা দুই ঘরে, ঠিক আছে?
এটা কি রানিং হয়েছে হাবিব?
ম্যানেজ জোড়া দিছি।
দুইটা দুই ঘরের 10 পাতা কমপ্লিট। নর্মাদি কি শিওর?
নর্মালি কনফার্ম।
নর্মাদি কনফার্ম 100%।
জি, 100%।
আচ্ছা, আমার মনে হয় ডানেরটা মাদি হবে না, বামেরটা নর হবে।
জি।
পেয়ারটা একদম সীমিত পানির দাম থাকবে আজকে।
যদি পেয়ারটা কেউ নিতে চায়
হ্যাঁ, আজকে জন্য কত করে পেয়ারটা?
আজকের জন্য মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
আর গিফট আছে তো, এই দেখ, ওই যে ড্যানিশের মাদি গিফট।
তারপর গিফট আছে আজকে, শুধু গিফট আর গিফট। বন্ধুরা দেখেন এই যেটা এই ড্যানিশ কবুতর এটা কি রানিং মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি ভাই, একটু পাখাটা কি হয়ে গেছে।
রানিং মাদি, এটা একটু মিসমার্কিং আছে বন্ধুরা, একটু লাইটের ছাড়া ভালো করে দেখা দাও, যারা নিতে আগ্রহী তারা যেন ভালোভাবে নিতে পারে, বুঝতে পারে।
হ্যাঁ দেখাই দিচ্ছি। এরকম রানিং মাদি, বাচ্চা ফুল ফ্রেশ কাটবো নরের সাথে জোড়া দিলে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি দেওয়া হয়েছে। এই যে পেয়ারটা যারা নিতে চান 3000 টাকা দাম পড়বে, এটার সাথে সেম দামের মধ্যে এটা সম্পূর্ণ ফ্রি।
Black diamond, black diamond, black diamond.
এগুলো আমি কি দেখতাছি, হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন কি শেপ, আলহামদুলিল্লাহ।
বন্ধুরা আইটা দেখেন,
যারা খুঁজতেছেন এতদিন ধরে পান না, খুঁজা মানে শখ করছেন ভালো মানে কবুতর পালবেন কিন্তু খুঁজা খুঁজে পান না, তাদের জন্য কিন্তু আপনি সুবর্ণ সুযোগ দেখতে পাচ্ছেন। একদম জিরাফ গলা, মোটা ঠোঁট, আলহামদুলিল্লাহ। এটা কি রানিং হয়েছে?
এটা জিরো বড় বেবি, এক
একদম জিরো। কি কয়, আমি নিজে লজ্জায় পড়লাম বন্ধুরা দেখতে পাচ্ছেন জিরো ফেদারের বেবি, একবারে বেবি।
কোয়ালিটি কি দেখেন, একবারে নর্মালি হয়ে গেছে।
এ তো নর্মাদি মনে হয়ে গেছে, বাকিটা আল্লাহর ইচ্ছা, ডানেরটা মাদি হবে, বামেরটা নর হবে।
জি ভাই,
আজকে একদম ফাটাফাটি কম দামের মধ্যে থাকবে, এটা কম দামের মধ্যে থাকবে মাত্র 2500 টাকায় জিরাফ গলা ডায়মন্ড।
হ্যাঁ অনলি 2500 টাকা, 2500, 3000 4000 বাদ। জি
বন্ধুরা দেখেন শেপগুলো, না দেখলে বিশ্বাস করবেন না, খুবই চমৎকার। যারা খুঁজতেছেন এতদিন ধরে তারা কিন্তু চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকায় জিরো ফেদারের বেবি। সিঙ্গেল পার্সন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে কি কবুতর এটা?
অ্যান্ডালুজিয়ান হচ্ছে আপনার রেসারের নর কবুতর, ঠিক আছে?
ফুল রেসারের রানিং নর, মাশাআল্লাহ,
ফুল অ্যান্ডালুজিয়ান। যদি কেউ নিতে চায় আজকের জন্য বাটার রেট 800 টাকা।
মাত্র 800 টাকা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার।
কেউ দিতে পারতো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের মাদি রয়েছে, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে নর নাই, তো জোড়াও দিতেছেন না, পান না দেখে, তারা কিন্তু এই চমৎকার রানিং নটটা নিতে পারবে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে মাত্র 800 টাকার মধ্যে।
যদি কেউ ব্ল্যাক মাদিও থাকে, ব্ল্যাক মাদির সাথে জোরে জোরে বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটবে।
ইয়েস, অ্যান্ডালুজিয়ান কাটবে, তো এটা নিতে পারবে মাত্র 800 টাকার মধ্যে রানিং নর অ্যান্ডালুজিয়ান কালার রেসার।
বাঘটা দেখুন একবার লাল গিয়ার,
বাগদাদি হুমা কবুতর একবারে লাল গিয়ার, তবে দুইটা কিন্তু একবারে লাল না, মাগার এই যে এই নটটা হচ্ছে একবারে লাল, মাদিটা লাল নাই বললেই চলে।
নরটা একবারে লাল,
আমি একটু ভালোভাবে দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন লাল কাকে বলে, মাশাআল্লাহ।
নরের দামে জোড়া দিব, নরের দামে জোড়া দিব।
নরের দামে মাদি ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করছে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
পেয়ারা কেমন দাম পড়বে? মাত্র 1500 টাকা।
তার আবার গিফট দিব।
হ্যাঁ, তারপর আবার গিফট আছে, বোধহয় একটু বুঝাই বলি আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে
এই যে দেখতে পাচ্ছেন একটা বাগদাদি কি কালার, ঠিক আছে, এটা কিন্তু একটা নর কিনতে গেলে মিনিমাম 1200 থেকে 1300 টাকা লেগে যাবে।
জি।
তো এটার দামে কিন্তু এটা ফ্রি পাইতেছেন মাত্র 1500 টাকার মধ্যে। এটা দেওয়ার পরে ক্ষান্ত হয় না হাবিব, আপনাদেরকে ভালোবাসে আরেকটা গিফট করবে। হ্যাঁ দিয়ে দাও, দামি কালার, গেরে বারলেস কালার মধ্যে কি কবুতর এটা,
এ দেন দামি কালার, গেরে বারলেস, ফুল রানিং মাদি। সবাই তো নর দেয়, আমি মাদি দিছি আজকাল, ঠিক আছে?
ফুল রানিং মাদি। আচ্ছা, এটা
এই মাদিটা নিতে পারবো, এটা লোকে গিফট, একবারে গিফট।
একবারে গিফট। এটা কি বিটের এটা তো কইলে না, রেসার।
এটা রেসার, রেসার অরিজিনাল রেসার।
বন্ধুরা দেখেন রেসারের মধ্যে,
দেন মাদিটা কি ভাই পুরো জোড়া খাওয়ার পাগল হয়ে গেছে।
হ্যাঁ মাদিটা হচ্ছে বন্ধুরা গ্রে বারলেস কালার, ঠিক আছে। এই মাদির সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন, মানে এখানে আর আমার কিছু বলার নাই। এই যে বাগদাদি হুমা কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে, সাথে গ্রে বারলেস রেসার রানিং মাদি সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। এটা কি হাবিব?
এটা হলো ব্ল্যাক ডায়মন্ড কবুতর, ব্ল্যাক ডায়মন্ড কবুতর।
আমি এটা কি দেখতেছি বুঝতেছি না, এটা কি? Black diamond beauty.
Beauty.
বন্ধুরা সারা জীবন অনেক বিউটি দেখছেন, খুবই কিন্তু চমৎকার চমৎকারও দেখছেন।
জি,
দেখেন আজকের ভিডিও জোড়াটা আলহামদুলিল্লাহ, একটু যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ডাক্তার সেটা নর, পিছনটা মাদি না, আর এটা
এটা কলম ভাই একবারে টপ কোয়ালিটি, একবারে টপ কোয়ালিটি মাদি কলম রিং এর।
মাদি রিং এর না।
আমি ধরে দেখাবো ভাই একটু,
আচ্ছা দূরে দেখা লাগবো, যে ট্যাগ দেখা যাইতেছে, সময় বেশি লাগবো।
ওই ডাবল ই রিং ওই দেন
এই দেখেন বন্ধুরা চোখের গিয়ারগুলা, ঠিক আছে? এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো না।
একবারে।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
হুম হুম মাদির 21 রিং, ডাবল ই রিং করা ভাই।
মাদিটা ডাবলই 21 রিং এর।
হ্যাঁ 21-এর।
আচ্ছা পেয়ারা কেমন দাম পড়বে আজকে? একবারে পাইকারি দাম মাত্র 8000 টাকা।
আজকের জন্য অনলি 8000 টাকা, 8000 টাকা।
তারপর কমবে না কেন?
আর একদম কেউ দিতে পারবো নাকি দেখেন তো এই কোয়ালিটি এক জোড়া কবুতর?
একদম। আচ্ছা 8000 নিচে চলবে না?
না না, অনলি 8000 টাকা একদম।
হ্যাঁ অনলি 8000 টাকা একদম। বন্ধুরা দেখেন যারা কিনতে চান তারা কিন্তু বুঝবেন, তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ একদম।
এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আজকে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 8000 টাকা। ইয়েস, মাত্র 8000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল কবুতর রয়েছে, বিউটি কবুতর, যার কালার রয়েছে আফসান গ্রিজেল না?
ফুল আফসান।
আফসান গ্রিজেল তো বিউটির মধ্যে সচরাচর পাওয়াই যায় না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কয় ফেদারে আছে?
গলাটা দেখেন কি, এটা হলো 4 পর।
4 ফোরে আছে না? নর হবে না মাদি হবে?
আর 100-এ মাদি, মাদি না হলে ডবল জরিমানা।
100 মাদি হয়ে যাবো গা।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন যারা এতদিন ধরে নেওয়ার জন্য ভাবতেছেন মাদি পান না, নর এক্সট্রা রাখছেন, তারা কিন্তু নিয়ে পালতে পারেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি একদম ব্রিজেল কালারের মধ্যে বিউটি কবুতর, 4 ফেদার চলতেছে, তারপর মাদি হবে।
আর মাদি আর শেপটা কি দেখেন,
হ্যাঁ সেটা আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন। কত পড়বে?
একদম 3500 টাকা, এক টাকা কমাবো না।
একদম 3500, একটাও কম হবো না।
না না,
ওদের ফেদারগুলো একটু দেখাই দিই, ঠিক আছে? শেপ তো দেখলেনি, ফেদারে মিসমার্কিং আছে না দেখতে পারবেন। এই যে দেখেন ফেদারটা একদম ফুল ফ্রেশ, যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এটা মাত্র 3500 টাকার মধ্যে।
ফুল ফ্রেশ, ফুল আফসান 500 টাকা।
এটা কি দেখতেছি? ঘুরে ঘুরে কি খুঁজতেছে?
নর খুঁজতেছে আর জামাই খুঁজতেছে, মাদি
হ্যাঁ নর খুঁজতেছে। এর কি মাদি? আমার কাছে এটা নর নর লাগে। হ্যাঁ
বেড়ির লেগে বেড়ায় খুঁজতেছে।
মানে বেটি ব্যাটার খুঁজতেছে, তার মানে এটা মাদি কবুতর।
মাদি কবুতর।
এটা কিসের মাদি এটা দেখতেছি আমরা?
এটা হলো আপনার ওপাল বার, ওপাল
অপাল বার, ঠিক আছে। বিটটা কিসের?
শোকিং
শোকিং এর মধ্যে উপাল বার কালারের মধ্যে রানিং মাদি কবুতর নর খুঁজতেছে।
রানিং মাদি।
যাদের কাছে নর রয়েছে বন্ধুরা তারা কিন্তু চাইলে এটা নিতে পারবে। কত পড়বে?
পুরো মুস্তির মাদি ভাই, যদি কেউ নিতে চায় মাত্র একদম অনলি 2000 টাকা।
কত পড়বে? মাত্র 2000 টাকা এই মাদিটা।
2000 মাদিটা
বন্ধুরা শৌখিন ফুটবলের মধ্যে ওপাল কালারের মধ্যে, ঠিক আছে, রানিং মাদি, রানিং মাদি, এটা নিতে পার মাত্র 2000 টাকার মধ্যে হাবিবের কাছ থেকে।
কালারটা অনেক সুন্দর,
চমৎকার একজোড়া ঝর্ণার শাড়ি কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এর কি বেবি নাকি?
দুইটাই মাদি।
দুইটাই মাদি, দুইটা কি রানিং হইছে?
একটা হলো 8 পর, এই সামনেরটা, এই যেটা, আর ওটা 5 পর, দুইটাই কনফার্ম মাদি।
এই সামনে ডানেরটা হচ্ছে 8 ফেদার আর বামেরটা হচ্ছে 5 ফেদার, দুইটাই মাদি হবে কনফার্ম।
হ্যাঁ, তাহলে 1500, 1500, 1200 একদম।
আচ্ছা মাদি জোড়াটা কত পড়বে? মাত্র 1500। দামাদাম চলবে 1200 একদম, তারপর চলবে আর চলবে না বন্ধুরা। শাড়ির মধ্যে কিন্তু দুইটাই মাদি, তবে দুইটাই রানিং হয় নাই, একটা 8 ফেদার, একটা হচ্ছে 5 ফেদার।
আর এটা লোক ওই ভাই,
হ্যাঁ গিফট কই?
এটা গিফট দিব তো ভাই।
গিফট কো?
হ্যাঁ ফ্রি দেন, এই দেন হোয়াইট শার্টিং এর Not
গিফট দাও না কে? এটা কি গিফট? white শার্টি কবুতর রানিং নর।
রানিং। না না না, এটা হলো 7 পর।
এটা সব তাহলে এটা 7 ফেদার চলতেছে, এটা টাকা লাগবে না নিতে, একবার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ না ফ্রি।
বন্ধুরা দেখেন দৌড়াইতেছে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, মাদিরে কিন্তু এখনই মনে করে বাউ করে ফেলাইতেছে।
হ্যাঁ
তো যাই হোক, বাউ করার দরকার নাই, যারা নিবে তারা কিন্তু নিতে পারে বন্ধুরা। এই দুইটাই মাদি, 8 ফেদার 5 ফেদার, যারা নিবেন মাত্র 1200 টাকা দাম পড়বে।
হ্যাঁ
সাথে এই যে নটটা 7 ফেদার চলতেছে শার্টিং এর মধ্যে হোয়াইট কালার, এটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এখানে আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, কি টেল মার্ক, ব্ল্যাক কালারের মধ্যে টেল মার্ক না, দমগুলো কিন্তু অস্থির।
তেল মার্ক মাদি, 7 পরের মাদি, 7 পরের মাদি, কনফার্ম মাদি।
7 ফেদারের মাদি। আজকে কি মাদির ফ্যাক্টরি খোলা নাকি?
আবার দিঘা।
হ্যাঁ বন্ধুরা দেখেন, যার যত পিস যে কোনো পিঠের মধ্যে মাদি লাগে নিতে পারবেন। এটা হচ্ছে টেলমার্ক কবুতরের মাদি, 7 ফেদার চলতে আছে। এটা কত পড়বে?
হ্যাঁ এই মাদিটা নিলে 1000 টাকা, 1000।
মাদিটা নিলে 1000 টাকা বেশি হয়ে যায়, রানিংও তো মাস আর কমে বেঁচে যাও, জোড়া 900 বেশি হয়ে যায়।
না না, আচ্ছা 900 টাকা। আরে মাদি পাওয়া যায় মিয়া,
মাদি তো পাওয়াই যায় না, ঠিক আছে, আর একটু কম দিলে ভালো হয় ভাই, 800 গরম যায় না।
কত দিয়েছি? 900। আচ্ছা 800 টাকা।
ধরছি ধরছি, আজ ছোটো ছোটো নাকি আমার সারাম নাই থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাদিটা বয়স আছে 7 ফেদার, একদম রূপে গুণে হাই কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে,
যারা নিতে আগ্রহী তারা কিন্তু নিতে পারবেন, মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন।
কোনো মিসমার্কিং নাই।